নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আবার চলে এসেছি দুই দুটি রেসিপি নিয়ে। আর এই কনকনে ঠান্ডার মধ্যে কাঁচা মটরশুঁটি দিয়ে করব ছোট আলুর দম। দেখো, এটা কিন্তু আমাদের নিজেদের জমিরই ছোট ছোট আলুটা নিয়ে নিয়েছি দমের জন্য। তো কাঁচা মটরশুঁটি দিয়ে আর ছোট আলু দিয়ে দম বানাবো, আর বানাবো লুচি। তার জন্যই দেখো ময়দা নিয়ে নিয়েছি এক কিলো। তো চলো আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি আগে থেকেই। এবার আলুটাকে সিদ্ধ করে নিই, তারপরে একে একে সবকিছু দেখাচ্ছি। আজকে সকাল সকালই রান্না করতে চলে এলাম। এইবার ময়দাটাকে মেখে রাখি, মেখে রাখলে পরে লুচিটা ভালো হয়। ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দেব, একটু চিনি, ময়মের জন্য তেল, সাদা তেল। এবার ভালো করে মিশিয়ে নিই ময়দার সঙ্গে। ময়দাটাকে বেশ সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি দেখো তেল দিয়ে। ময়ম দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। বেশ সুন্দরভাবে ময়দাটা মেখে নিয়েছি। এবার রেস্টে রেখে দিই একটু, তারপরে আবার একটু মেখে নেব। ওপর দিয়ে একটু সাদা তেল মাখিয়ে চাপা দিয়ে রাখবো। এতে ময়দাটা কিন্তু বেশ নরম তুলতুলে হয়ে যায়। পুরো দেখো ডিমের মতো লাগছে আলুগুলো দেখতে, তাই না?
কি হয়েছে?
ধনে জিরে গরম মশলা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। এই মোটা মোটা আলুগুলো একটু ভেঙে নিই, ছোটোগুলোর মধ্যে যেগুলো একটু বড়, হাত দিয়ে চেপে চেপে। আর এই আলুর দমটা হবে সম্পূর্ণ নিরামিষ, কিন্তু নিরামিষ হলেও কিন্তু হেভি টেস্ট হয় খেতে। দেখো কি করে রান্না করছি। আহা, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়েই রান্নাটা করব। ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা। নিরামিষ রান্না যেহেতু একটু হিং দেবো। এবার আলুটা দিয়ে দেবো, মটরশুঁটিও দিয়ে দেবো, স্বাদ মতো লবণটা দিয়ে দিই, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। একটু কষে নিয়েছি, এবার জল দেবো।
লেচিগুলো একটু পাকিয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই। তো লেচি পাকানো হয়ে গেলে পরেই লুচিগুলো তৈরি করব। এদিকে আলুর দমটা রেডিও হয়ে গেল প্রায়। এই দেখো একটু ঢাকা দিয়ে রেখেছি, একটু চিনি দিয়ে দেবো, এতে করে স্বাদ মানে স্বাদের ব্যালেন্সটা ভালো আসে। সব শেষে ভাজা মশলাটা আর কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। আগুনের কাছে বসে রয়েছি, তাও কি শীত। আলুর দম রেডি করে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। সব শেষে ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি, লুচিগুলো ভেজে নেব। একটা করে লেচি নিয়ে বেলে নেব। লুচি বেশি গোল হয় না, যতটা সম্ভব চেষ্টা করি। একটা লুচি দিয়ে দেখি, তেলটা এখনো ভালো হিট হয়নি। প্রতিটা লুচি একদম বলের মতো ফুলবে দেখো। তো জোড়া সহ্য হচ্ছে না, নিয়ে বসে পড়লো। ভালো হয়েছে বাবা? কেমন টেস্টি? এত ফুলা ফুলেছে, দারুণ হচ্ছে কিন্তু লুচিগুলো দেখো। ফুলকো লুচি দিলাম বাবা তোমার না। এক সাইডে বানাচ্ছি আর গরম গরম খাচ্ছে, ভালোই। এগুলো এখন শীতের সময় তো গরম গরম খেতেই ভালো লাগে লুচি, লুচি আর আলুর দম। এক সাইডে উনান থেকে গরম দেবে আর এক সাইডে খাওয়া হবে, আর একদিকে ভাজা হবে।
Tasty tasty.
হয়েছে হয়েছে না,
হুম, হেভি।
হেবি সুন্দর হয়েছে বন্ধুরা।
হেভি সুন্দর হয়েছে।